কারবালা একটি পবিত্র মাটি, যেখানে ইসলাম শুধু কথা নয়, রক্ত দিয়ে প্রমাণিত হয়েছে। এই ভূমি সাক্ষী ছিল সেই ত্যাগের, যে ত্যাগের তুলনা পৃথিবীতে আর নেই। আজ আমরা জানব এক হৃদয় বিদারক কিন্তু ঈমান জাগ্রতকারী সত্য ইতিহাস, কারবালার প্রান্তরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদতের করুণ কাহিনী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রিয় দৌহিত্র ছিলেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছোট থেকেই নবীজির স্নেহে বড় হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলতেন, হাসান ও হুসাইন আমার দুটো ফুল। একদিন নবীজি বলেছিলেন, হে আল্লাহ, আমি হাসান ও হুসাইনকে ভালোবাসি, তুমিও তাদের ভালোবাসো। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর তার ছেলে ইয়াজিদ ক্ষমতায় আসে। ইয়াজিদ ছিল এক দুনিয়াপ্রেমী, অহিংস, অত্যাচারী শাসক। সে ইসলামের মূল্যবোধকে ত্যাগ করে নিজস্ব স্বার্থে ধর্মকে ব্যবহার করতে চেয়েছিল। তাকে যখন খেলাফতের শপথ দেয়া হলো, অনেক সাহাবী তার বিরুদ্ধে অবস্থান নেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট জানিয়ে দেন, তিনি এমন অন্যায় খেলাফতকে স্বীকৃতি দেবেন না। ইয়াজিদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য কুফার মানুষজন বারবার চিঠি পাঠাতে থাকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তারা আশ্বস্ত করে যে, আপনি আসুন, আমরা আপনার সঙ্গে আছি, আমরা আপনাকেই আমাদের ইমাম হিসেবে মানি। তাদের কথায় আশ্বস্ত হয়ে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবার সহ বেরিয়ে পড়েন মক্কা থেকে কুফার উদ্দেশ্যে। কিন্তু কুফাবাসীরা বিশ্বাসঘাতকতা করে। ইয়াজিদের সেনাপতি উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কুফায় এসে কঠোর হুমকি দিয়ে কুফাবাসীদের ভয় দেখান। তারা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাহায্য প্রত্যাহার করে নেয়। অন্যদিকে ইয়াজিদের সেনা উমর ইবনে সাদ কারবালার প্রান্তরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার পরিবারের ওপর ঘেরাও বসিয়ে দেয়। 10ই মহরম 61 হিজরি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবার 3 দিন না খেয়ে পিপাসার্ত অবস্থায় কাটান। শিশুর কান্না, নারীর আহাজারি, সাহাবীদের ধৈর্য, এক অমানবিক পরিবেশ। তবুও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কখনোই অন্যায়ের কাছে মাথা নত করব না। একটি একটি করে শহীদ হতে থাকেন তার সঙ্গীরা। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুসাইনের ভাই, যিনি পানির জন্য গিয়েছিলেন কিন্তু ফিরে আসেননি। শহীদ হন যুব সন্তান আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার মুখ ঠিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ছিল। সবশেষে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই যুদ্ধ করেন, একাকী, নিরস্ত্র, ক্লান্ত ও অটল।
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। তার পবিত্র মাথা কেটে সেই ইবলিশ প্রবণ সেনারা তার পরিবারকে বন্দী করে দামেস্কে নিয়ে যাওয়া হয়। কিন্তু এই রক্তের প্রতিদান না হয় বৃথা। এই শাহাদত, এই আত্মত্যাগ মুসলমানদের জাগিয়ে তোলে সত্যের পথে, অন্যায়ের বিরুদ্ধে। কারবালার শিক্ষা কি? অন্যায়ের সাথে আপোষ করা যাবে না, সত্য ও ন্যায়ের জন্য প্রাণ দিতেও পিছুপা হওয়া যাবে না। ইসলামের মর্যাদা রক্ষা করা আমাদের ইমানের অঙ্গ। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, মরণ তো একবার আসবেই, তাহলে কেন তা সম্মানের হবে না? ভাই ও বোনেরা, কারবালার কাহিনী আমাদের কাঁদায়, কিন্তু সেই সঙ্গে আমাদের ইমানও জাগায়। এই ইতিহাস শুধু শোক নয়, এটি সত্য ও ন্যায়ের এক জ্বলন্ত প্রদীপ। আপনি যদি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শে নিজেকে গড়ে তুলতে চান, তাহলে অন্যায়ের বিরুদ্ধে দৃঢ় থাকুন, আল্লাহর ওপর তাওয়াক্কুল করুন।